সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠানটি খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং যশোরের ভেতরে খুবই নামকরা একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ বছর যাবৎ অফলাইনের পাশাপাশি অনলাইনেও বিপুল পরিমাণে মাছের পোনা ডেলিভারি করে থাকেন প্রতিনিয়ত। আর আমাদের প্রতিষ্ঠানের আলাদা একটা সুনাম আছে, কারণ আমরা নিজেরাই মাছের পোনা উৎপাদন করি, নিজেরাই এটা চাষ করি এবং এটা সমগ্র বাংলাদেশের চাষিদের কাছে পৌঁছে দিই। তাই আমাদের মাছগুলো আমরা শতভাগ রোগমুক্ত, সুস্থ, সবল এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আর এই মাছগুলো নিয়ে চাষিরা লাভবান হচ্ছে, এর কারণ এই মাছগুলো দ্রুত বৃদ্ধি পায়, মৃত্যুর হার কম এবং এই মাছটা অল্প সময়ে বাজারজাত করে চাষিরা ঘুরে দাঁড়াচ্ছেন। তাই আমাদের থেকে সর্বদাই সকল প্রকার মাছের পোনা চাষিরা খুবই আগ্রহের সাথে নিয়ে থাকেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সাইজের রেণু পোনা ও ধানি দিতে পারবো। এছাড়াও যারা কালচারের জন্য দুইটা তিনটা কেজি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা খুঁজছেন বা চাপের পোনা খুঁজছেন, তাদের জন্য আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা মজুদ আছে। আমরা প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই সকল মাছের পোনাগুলি ডেলিভারি করে থাকি। আপনারাও চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আর যে সকল চাষি ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা আসতে পারছেন না, তাদের জন্য হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনার হোম ডেলিভারি করে থাকি। আরেকটা বিষয় বলে রাখি, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে আশা করা যায় আপনি লাভবান হবেন। এর কারণ হলো, একজন প্রতিষ্ঠায়ী ব্যবসায়ী চায় আর একজন চাষি ভাই যাতে লাভবান হয় সেই কাজ করার। কারণ একজন চাষি বাঁচলে আমরা বাঁচব, আমরা বাঁচলে দেশ বাঁচবে। তাই সেই চিন্তা মাথায় রেখে আমরা সর্বদা চেষ্টা করি আমাদের প্রজেক্টের বাছাইকৃত এ গ্রেডের মাছগুলি চাষি ভাইদের হাতে তুলে দেওয়ার। এবং আমাদের প্রতিটা মাছের কোয়ালিটি এত সুন্দর, এত সুস্থ সবল, যা দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তাই যারা উন্নত জাতের মাছের পোনা খুঁজছেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তাদেরকে বলবো আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা। প্রিয় চাষি ভাইয়েরা, মাছের পোনার পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন সকল প্রকার মাছ চাষ সম্পর্কে আধুনিক পরামর্শ। শুধুমাত্র মাছের পোনা বিক্রয় নয়, আমরা মাছের পোনার পাশাপাশি সর্বদা চেষ্টা করি চাষি ভাইদেরকে তথ্য পরামর্শ দিয়ে সাহায্য করার। তাই আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান অথবা মাছের পোনার পাশাপাশি বিভিন্ন প্রকার মাছ চাষ সম্পর্কিত তথ্য জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।